অপু বিশ্বাসকে এখন ফাঁসানোর চেষ্টা করছে। অপু বিশ্বাসের পেছনে এতদিন ধরে লেগে কোনো কাজ করতে পারেনি, এখন অপু বিশ্বাসকে মিথ্যের জালে ফাঁসানোর চেষ্টা করছে, যাতে অপু বিশ্বাসে এই সমস্ত জালে পা দেয় বা এই সমস্ত মিথ্যে জালের প্রবচনায় অপু বিশ্বাস পড়ে যায়। সেই জন্য অপু বিশ্বাসের বিরুদ্ধে পেছন থেকে একটা বিশাল বড় চক্রান্ত চলছে। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আশা করি জানি যে অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস ঢালিউড জগতের যে নায়িকা, এখন বর্তমানে অপু বিশ্বাসের হাতে কোনো মুভি নেই, অপু বিশ্বাস কোনো মুভি করে না। তারপরে অপু বিশ্বাসের জনপ্রিয়তা দেখে অনেক মানুষ জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে যে যে সিনেমার নায়িকা করেও এত জনপ্রিয়তা থাকে না, আর একটা নায়িকা যার সিনেমা না করেও তার এত জনপ্রিয়তা বা এত সে মিডিয়ায় রয়েছে, মানে ভাবনার বাইরে। এবার সেই জিনিসগুলো দেখে এখন বাংলাদেশে ঢালিউডের কিছু মানে জ্বলন ব্যক্তিরা জ্বলে পড়ে যাচ্ছে। তো আজকে বলবো অপু বিশ্বাসের এখন প্রতি পদে পদে সাবধানে চলা উচিত। অপু বিশ্বাস যখন এখন অপু বিশ্বাস আরও সামনের দিকে দিন দিন এগোবে, তো অপু বিশ্বাসের সাবধানে চলাফেরা করা উচিত। কারণ বলা যায় না ভাই, আমি যদি আঙুল ফল খেতে না পারি অন্যকে খেতেও দেবো না, এটা তো অতি বাস্তব কথা। আর আমি খেতে না পারলে সে আঙুল ফলটাও দেখবে টক লাগে, আমি খেতে পারছি না সেটা টক। তো এটা হচ্ছে অপু বিশ্বাসেরই, অপু বিশ্বাসকে ফাঁসানোর চেষ্টা করছে। যেমন ধরুন এটা করছে কিছু ব্যক্তির ভক্তরা, যেমন এর কিছু ব্যক্তি না, আমি বলবো এটা বুবলির ভক্তরা করছে। কারণ বুবলির ভক্তরা এই পরিমাণে মানে এই এই লেভেলে চলে গেছে যে লেভেলে এরা যখন তখন যখন তখন একটা মানুষকে মেরে ফেলতেও এরা দুবার দ্বিধাবোধ করে না, যখন তখন এরা একটা মানুষকে মেরে ফেলতেও পারে। তো এই জন্য বুবলির ভক্তরা অপু বিশ্বাসের নামে ব্লেম দিচ্ছে যে অপু বিশ্বাস নাকি বুবলিকে মেরে ফেলার চেষ্টা করেছে, যেখান থেকে শাকিব খান তাকে বাঁচিয়েছে। বুবলিকে নাকি অপু বিশ্বাস মেরে ফেলার চেষ্টা করেছিল। এমনকি এটাও বলছে যে তনু, যে সার্ভিস বাই তনি, তো তনু আপাকে নিয়ে নাকি অপু বিশ্বাস প্ল্যান করেছিল তনু আপাকে দিয়ে বুবলিকে মেরে ফেলার। এরকম একটা মিথ্যে ব্লেম ইদানিং সোশ্যাল মিডিয়া কিন্তু ঘোরাফেরা করছে। জানি না কার চোখে পড়েছে, আমার চোখে অনেক দিন পড়েছে। তো একদিন দুদিন তিন দিন ব্যাপারটা যদি বারবার বারবার যদি এরকম কোনো ব্যাপার আর ওই পরকীয়ার ভক্তদের পেজ থেকে আসতে থাকে, তো তখন স্বাভাবিক নিজেরও একটা খারাপ লাগে। তো ভাবলাম আমি এটা নিয়ে একটা ভিডিও করি। তো এরকম কিছু ভিডিও তার ভক্তরা এরকম কিছু মানে পোস্ট করছে যে বুবলিকে নাকি মারার প্ল্যান করেছিল, মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, কোনোভাবে তো বুবলিকে দমন করতে পারলো না, তো শেষ অবধি নাকি বুবলিকে মেরে ফেলার চেষ্টা করছে অপু বিশ্বাস। ভাই এটা কি সম্ভব? সম্ভব? বুবলিকে মেরে ফেলবে? বুবলিকে মেরে ফেলার মতো বুবলির মধ্যে আছে কোন গুণটা? আর এই যে পরকীয়া রানীর ভক্তরা অপুর সঙ্গে বুবলির এত তুলনা করে, তোদেরকে একটা কথা বলছি আজকে ভালো মুডে তোদেরকে একটা কথা বলি, শোন। তোরা তো মানুষ, তোদের পেটে কম বেশি সবারই একটু বুদ্ধি আছে, হয়তো কম আছে বেশি আছে, কিন্তু সবারই কম বেশি আছে। তো তোদের তোরা এইটুকু বুঝিস না যে আজকে অপু বিশ্বাস ইন্ডাস্ট্রিতে এসছে দু হাজার পাঁচ সাল থেকে তার জার্নি শুরু হয়েছে, সে একশোর উপরে সিনেমা করে দিয়ে গেছে। শাকিব খানের সঙ্গে আটাত্তরটার মতো সিনেমা, প্রত্যেকটা সিনেমা হিট, মান্নার সঙ্গে সিনেমা, রিয়াজের সঙ্গে সিনেমা, ফেরদৌসের সঙ্গে সিনেমা, এত সুপারহিট নায়কের সঙ্গে সে সিনেমা করে আজকে সে অপু বিশ্বাস হয়েছে। তার লেভেলে তোরা বুবলিকে কোন দিক থেকে তুলনা করিস বলতো? মাত্র বারো তেরোটা সিনেমা করেছে, তার মধ্যে যে কটা শাকিব খানের সঙ্গে করেছে সেই কটা হিট হয়েছে, আর বাদ বাকিগুলো ফ্লপ হয়েছে।
তাহলে তোরা কোন অ্যাঙ্গেল থেকে অপুর সঙ্গে বুবলির তুলনা করিস? আর অপু বিশ্বাস বুবলিকে মেরে ফেলবে কেন, মারবে কেন? যদি বুবলিকে মেরে ফেলার হতো তাহলে এতদিন বুবলি ঢালিউড ইন্ডাস্ট্রিতে থাকতেই পারতো না, সেই প্রথমেই অপু বিশ্বাস বুবলিকে মেরে ফেলে দিত। তখন থেকে অপু বিশ্বাস আজকে এইখানে দাঁড়িয়ে এখন অপু বিশ্বাস তার নিজের পায়ে কুড়োল মারবে, বুবলিকে মেরে ফেলে দিয়ে ছুঁচো মেরে হাত গন্ধ করবে। তাই না? একটা মানুষকে মার্ডার করে দিলে তো স্বাভাবিক সবারই একটা ব্যাড রেকর্ড হয়ে যায়। তো এতদিন করলো না, তো এখন অপু বিশ্বাসের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, শাকিব খানের থেকে ধরতে গেলে অপু বিশ্বাসের লেভেল হাই হয়ে গেছে। এখন ওই অপু বিশ্বাস নিজের পায়ে নিজে কুড়োল মারবে, হ্যাঁ, তাও আবার বুবলিকে মারতে গিয়ে মানে না ছুঁচো মেরে হাত গন্ধ করা, ছুঁচো মেরে হাত গন্ধ করতে যাবে, এটা কখনো সম্ভব? তো এই সমস্ত ফেক নিউজ যে তোরা সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছিস, কী লাভ হচ্ছে? এখন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পোস্টে, প্রত্যেকটা জায়গায় মানে সবাই বলছে, বলে পরকীয়া রানীর ভক্তগুলো বুবলি যেমন পরকীয়া করেছে, বুবলি যেমন নোংরামি করেছে, করে আজকে অপু বিশ্বাসের জীবনটা ধ্বংস করে দিয়েছে, তার ভক্তগুলো হচ্ছে সেম টু সেম ওই লেভেলের, সেম টু সেম ওই লেভেলের। আরে হতে পারে নায়িকা খারাপ, কিন্তু তার ভক্ত একটা দুটো তো ভালো হয়, যে না একটা দুটো ভক্ত প্রকৃত ভালো ভক্ত আছে। একটা কি বুবলির ভালো ভক্ত নেই যারা একটা যুক্তিসম্মত কথা বলবে, যারা একটা যুক্তি নিয়ে কথা বলবে? একটা কি বুবলির ওরকম ভক্ত নেই? সবকটা কি ওরকম পরকীয়া করে বা সবকটা কি ওরকম নোংরা? এরকম যেটা অপু বিশ্বাস করেনি তোরা সেটা জোর করে চাপিয়ে দিস কেন? যেটা যুক্তি সেটা বল। এই যে এখন আমরা আমরা অর্ধেক কথাতে ধরতে গেলে আমরা অপুকে নিয়ে কথা বলি, বুবলিকে নিয়ে আমরা বলতেই চাই না, কতটুকু আছে ওই তো তোরা বুবলির ভক্তগুলো যেমন অপুকে নিয়ে চুলকাস, সেইটুখানি আমরা রিপিট উত্তরটা তোদেরকে দিই, সেইটুখানি উত্তরটা দিই। আজকে বুবলিকে মারার প্ল্যান করেছিল, শাকিব খান গিয়ে বাঁচিয়েছে, তাই না? বুবলি এক নম্বর নায়িকা, বুবলি শাকিব খানের সঙ্গে বুবলির হাতে প্রচুর কাজ, বুবলি সিনেমা করছে, কাজ করছে, বুবলি আমেরিকায় গেছে, শাকিব খানের সঙ্গে সংসার হয়েছে, মিলে গেছে, তো কর না সংসার, কর না, করুক না সংসার। এই আবার ওর ভক্তরা বলছে বুবলি এখন টাইম লাইনে নেই, মিডিয়াতে নেই, শাকিব খান বারণ করেছে, শাকিব খান তার সঙ্গে সংসার করবে। করুক না সংসার, আমরাও তো চাই শাকিব খান বুবলির সঙ্গে সংসার করুক, তাহলে তো বুঝবো না বুবলি ম্যাডাম একটা কাজ সঠিক করেছে, অন্তত শেষ অবধি শাকিব খানের ঘরের বউ হতে পেরেছে, এটা তো আমরা মানবো। শাকিব খান এই করেছে, শাকিব খান ওই করেছে, শাকিব খান সেই করেছে, সেটা আমি কারো কোনো শাকিব খানের মুখ থেকেও আজ অব্দি শুনলাম না, শাকিব খানের প্রকৃত কোনো ভক্তদের মুখ থেকেও শুনলাম না। একমাত্র শুনি কাদের মুখে? এই পরকীয়া রানীদের মুখে। শাকিব খান এই বলেছে, শাকিব খান বুবলিকে নিয়ে এখানে গেছে, শাকিব খান বুবলিকে নিয়ে ওখানে গেছে। আরে বাবা, অপু বিশ্বাস তো দু হাজার সতেরো সালেই শাকিব খানকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। এবার তোদের বুবলি ম্যাডামকে বল ধরে রেখে দিতে, আঁচলের তলায় ধরে রেখে দিতে, কারণ ওনার শাকিব খানের তো আবার ঠিকঠাক চরিত্র ঠিক নেই, আবার অন্য পাখির বাসায় চলে যাবে, এই জন্য ধরে রেখে দিতে বল। আমরাও দেখতে চাই যে বুবলি কবে কবে বুবলি শাকিব খানের বাসায় যাবে, সেই খবরটা আমি অন্তত আমি শোনার জন্য প্রস্তুত হয়ে বসে আছি। তোরা এই সমস্ত ফেক নিউজ দিয়ে কী লাভ হচ্ছে তোদের? উল্টে তোরা অ্যাকচুয়ালি তোদের দোকান কাটা, তোদের কোনো লজ্জা শরম নেই, তোদেরকে লোকে এইভাবে ছোটো করে, মানে একজন ভদ্র গুণী ব্যক্তিরাও তোদেরকে ছোটো করে, মানে মানে তারাও ভাবে যে এই নায়িকার ভক্ত হচ্ছে এরা, তাহলে এরা কোন লেভেলের হতে পারে, তোরা কোন লেভেলের কোন ছোটো লোক পরিবারের হতে হলে তোরা বুবলির ভক্ত হোস। আর বুবলিকে কি আছে বুবলির মধ্যে? বুবলিকে দেখতে ভালো না, বুবলির হাইট নেই, বুবলিকে নায়িকার হওয়ার কোনো যোগ্যতা নেই, শুধু ওই শাকিব খানকে ফাঁসিয়ে শাকিব খানের সঙ্গে দুটো সিনেমা করে শাকিব খানের বাচ্চার মা পেট বাঁধিয়ে বাচ্চার মা হয়ে গেল, ব্যাস ব্যাস।
হয়ে গেছে, হয়ে গেছে। তোরাই তো বলছিস শাকিব খান বুবলিকে ভালোবাসে, তো শাকিব খান বুবলিকে নিয়ে সংসার করতে বল। অপু বিশ্বাস তো ছেড়ে দিয়েছে, সংসার করতে বল। জানিস আমরা এঁটো জিনিস পছন্দ করি না, বাস্তব আমিও আমিও আমি এঁটো জিনিসও পছন্দ করি না, আমি সেকেন্ড হ্যান্ড মালও পছন্দ করি না, সেকেন্ড হ্যান্ড জিনিসও ইউজ করতে পছন্দ করি না, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড জিনিস তোদের পরকীয়া রানীর ফার্স্ট হ্যান্ড পছন্দ না, সেকেন্ড হ্যান্ড পছন্দ। অপু বিশ্বাসের ইউজ করা এঁটো মাল করা জিনিস ফেলে দিয়েছে, অপু বিশ্বাস খেয়ে ফেলে দিয়েছে, সেই জিনিসটাকে তুলে এনে তোদের বুবলি ম্যাডাম চেটে খাওয়ার চেষ্টা করেছে, কিন্তু চাটতে পারিনি। সে চাটার আগে এসে লাথি মেরে দিয়ে আবার চলে গেছে। তো ভাই বলি, ধন্য পরকীয়া রানীর ভক্তরা, তোরা ধন্য। তোদের পরকীয়া রানী খুব ট্যালেন্টেড, খুব ভালো। শুধু তোদের পরকীয়া রানীকে বল সাকিবের সঙ্গে সংসার করতে, সিনেমা টিনেমা ছেড়ে দিয়ে, এখন তো হাতে সিনেমা নাই, তো কী কাজ করবে? কোনো আর সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস বার করে দিচ্ছে, সোশ্যাল মিডিয়া অপু বিশ্বাস থাকতে থাকতে দিচ্ছে না। তো তোদের পরকীয়া রানীকে বল যে এখন সাকিবের বাসা, সাকিবের ঘরের বউ হয়ে থাকতে, বুঝছিস? জানি এটা কোনোদিন হবে না, যদি হয়ও তাও তোদের চুলকানি কোনোদিনও কমবে না, কারণ তোদের তো হ্যাবিট হয়ে গেছে অপুর নাম করে তোদের পেট চালানো। কারণ তোরা তো জানিস সংসার চলে অপুর নাম করে, অপুকে নিয়ে ভিডিও না বানালে তো আমাদের সংসার চলবে না। তো সমস্ত মিথ্যে বেলেম দিয়ে কোনো লাভ নেই। আর শাকিব খান যদি অপু বিশ্বাস শাকিব খান বুবলিকে মেরে ফেলার চেষ্টা করতো, মারার প্ল্যান করতো, শাকিব খান বাঁচিয়েছে। শাকিব খানের যদি তোদের পরকীয়া রানীকে বাঁচানোরই হতো না, তাহলে কোনোদিনও ছেড়ে দিত না, এটা মাথায় রাখবি। মানুষ প্রথমবার হয়তো ভুল করে, যেমন শাকিব খান প্রথমবার অপুকে ছেড়ে দিয়ে ভুল করেছে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করে সেই বউকে ছেড়ে দিয়ে কিন্তু ভুল করবে না, এটা মাথায় রাখিস। দ্বিতীয়বার যে ছাড়াটা হয় না, সেটা হয় সঠিক ছাড়া, সেটা কিন্তু ভুলভাবে হয় না। আর প্রথমবার অপু বিশ্বাসকে ছেড়েছে, সেটা হচ্ছে ভুল সিদ্ধান্ত, ঠিক আছে? যদি তোদের বুবলিকে বাঁচানোরই হতো, তাহলে শাকিব খান কোনোদিনও খেয়ে দিয়ে পেট বাঁধিয়ে ছেড়ে দিত না, আর বলতো না যে ওটা একটা মেলামেশা করতে গিয়ে হয়ে গেছে, আমি বুবলিকে বিয়ে করি নাই। তো ছাড় ছাড় ছাড়, তোরা হচ্ছিস বারো ভাতারি মাল, তোদের মুখ দিয়ে না এই সমস্তই শোভা পায়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি, শাকিব খান যদি বুবলিকে বাঁচানোর হতো তাহলে বুবলিকে পেট বাঁধিয়ে ছেড়ে দিত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।